আমার বক্তব্যে আমি আরো স্মরণ করতে চাই, মজলুম জননেত্রী, আপোষহীন জননেত্রী, আধিপত্যবাদ বিরোধী সংগ্রামের মূর্ত প্রতীক, আমাদের সকলের মূর্তি বেগম খালেদা জিয়াকে, যিনি আজকে অসুস্থ অবস্থায়, মুমূর্ষু অবস্থায় আইসিইউতে ভর্তি আছেন। বেগম খালেদা জিয়া একটি নাম, একটি ইতিহাস। বাংলাদেশের ইতিহাসে আধিপত্যবাদী সংগ্রামে, আধিপত্যবাদ বিরোধী সংগ্রামে তার ভূমিকা অনস্বীকার্য, তার ভূমিকা স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যখন প্রতিবেশী দেশের প্রত্যক্ষ মদদে আমাদের উপরে ফ্যাসিবাদী শক্তি জাঁকিয়ে বসেছিল, সেই 90-এর দশকের শেষের দিকে, সেই সময় আধিপত্যবাদ বিরোধী একটি জোট হয়েছিল। বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী শক্তির মধ্যে একটি জোট হয়েছিল। সেই জোটের নেত্রী ছিলেন বেগম খালেদা জিয়া। এবং বেগম খালেদা জিয়া এবং আমার শহীদ পিতা মৌলানা মতিউর রহমান নিজামীর নেতৃত্বে সেই সময় জোট সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। সেই জোট সরকার তাদের অভাবনীয় সাফল্যে ঈর্ষান্বিত হয়ে সেই আধিপত্যবাদী শক্তির আঙ্গুলি হেলনে বাংলাদেশে 1/11 হয়েছিল। আপনারা সবাই জানেন, আমাদের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হয়েছিল, গণতন্ত্রকে নির্বাসনে পাঠানো হয়েছিল। পরবর্তীতে আওয়ামী ফ্যাসিবাদকে আমাদের উপরে আবার চাপিয়ে দেওয়া হয়েছিল, যা 16টি বছর আমাদের উপরে জগৎকর পাথরের ন্যায় চেপে বসেছিল। আজকে যখন আমরা মুক্ত হলাম, তখন একজন বেগম খালেদা জিয়ার বড়ই প্রয়োজন ছিল, যিনি আধিপত্যবাদী শক্তিকে চোখে চোখ রেখে কথা বলতে পারতেন। বড়ই আফসোসের বিষয়, শহীদ জিয়া, যিনি বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা ছিলেন, বেগম খালেদা জিয়া, যিনি ভারতীয় আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের মূর্ত প্রতীক ছিলেন, তার দল বিএনপি আজকে পথ হারাতে বসেছে। তার দল বিএনপি আজকে পার্শ্ববর্তী দেশে পদলেহন করা শুরু করেছে। আমি দোয়া করি বেগম খালেদা জিয়ার জন্য, আল্লাহ তাআলা তাকে যদি হায়াত দিয়ে থাকেন, তাকে আল্লাহ তাআলা যেন পরিপূর্ণ সুস্থতা দান করেন। আর যদি তাকে হায়াত না দিয়ে থাকেন, তাহলে আমাদের কায়ামানুগত্যে প্রার্থনা থাকবে, আল্লাহ তাআলা তাকে যেন ইমানের সাথে নিয়ে যান। তিনি যে বাংলাদেশের মানুষের জন্য কাজ করেছেন, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে যেভাবে তিনি উচ্চকিত হয়েছেন, তার বিনিময়ে তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করেন। সম্মানিত ভাইরা।